GA TV Pro Khulna news channel সংবাদে সারা।
النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দরবারে মদিনা মুনাওয়ারা জামাত সিলসিলায় ফুরফুরা শরীফ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অন্যান্য ওলামায়ে কেরাম, উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান, পর্দার অন্তরালে শ্রবণদাতা মা এবং বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে এমন একটা অনুষ্ঠানে একত্রিত হয়েছি যার বিষয়ে আলোচনা শোনার জন্য, আলোচনা করার জন্য দাঁড়িয়েছি, যার নাম শুনলে দুরূদ না পড়লে গুনাহ হয়। দুরূদ না পড়লে কি হয়? গুনাহ হয়। কিন্তু দুরূদ পড়লে, তার প্রতি দুরূদ পাঠ করলে 10টি রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। দুরূদ না পড়লে গুনাহ হয়, দুরূদ পড়লে সওয়াব হয়। এমন একজন নবী, যিনি হলেন বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির কাণ্ডারি নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ওলামা একরাম আছেন, তারা আলোচনা করবেন, আমরা আলোচনা শোনার জন্য এসেছি। যেহেতু নাম প্রকাশ করছে, এই জন্য দু একটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য উত্তম আখলাক, উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। আমি অতি সংক্ষেপে একটা বিষয় আপনাদেরকে অবগত করব। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করছেন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, আমি আপনাকে গোটা সৃষ্টির জন্য আমি আপনাকে রহমত হিসেবে পাঠিয়েছি। নবী গোটা সৃষ্টির জন্য কি? রহমত। রহমতের বিপরীত শব্দ কি জানা আছে? গজব। রহমতের বিপরীত শব্দ কি বলেন? গজব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত, তার বিপরীত শব্দ হচ্ছে গজব। এখন এখানে কথা হচ্ছে মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা রহমত হিসেবে গ্রহণ করতে পারলাম কিনা।
আলো এবং অন্ধকার, আলোর বিপরীত কি? অন্ধকার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের জন্য আলো, আমাদের জন্য নূর। এর বিপরীত শব্দ হচ্ছে অন্ধকার। আপনি যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে মানেন, রহমত হিসেবে জানেন, আলো হিসেবে গ্রহণ করেন, তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য, আমার জন্য রহমত। আর যদি শুধু মুখে মুখে বলেন নবী মুহাম্মদ আমাদের জন্য রহমত, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি না মানেন, তাহলে আপনার জন্য নবী রহমত হতে পারে না। একজন ড্রাইভার, একজন সিএনজি ড্রাইভার, তার গাড়িটা খুব চাকচিক্য, খুব সুন্দর, সিটগুলো খুব সুন্দর, কিন্তু ড্রাইভার অন্ধ। ড্রাইভার কি? অন্ধ। এখন আপনি কি জেনে বুঝে সেই ড্রাইভারের অটোতে উঠবেন? কেন উঠবেন না? কথা বলেন, কেন উঠবেন না? অন্ধ, তাতে আপনার কি? অন্ধ, তাতে আপনার কি? কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে সেখানে আপনার কি? ওখানে ভয় আছে, হয় আহত নয়তো নিহত হওয়ার সম্ভাবনা আছে। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেই সমস্ত ব্যক্তিদের কাছে নাই, সেই সমস্ত ব্যক্তিরা হচ্ছে অন্ধ। তারা কি বলেন? অন্ধ। সেই ব্যক্তি যদি ইমাম হয়, সেই ব্যক্তি যদি নেতা হয়, সেই ব্যক্তি যদি পীর হয়, যে হয় না কেন, সেই ব্যক্তির মধ্যে যদি নবী মুহাম্মদের আদর্শ না থাকে, আলো না থাকে, সেই ব্যক্তি হচ্ছে অন্ধ, যাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষা বলি কানা। কি বলি? কানা। তো আপনি কানা ব্যক্তির পিছনে ইক্তেদা করতেছেন, আপনি কানা ব্যক্তিকে পীর হিসেবে মানছেন, আপনি কানা ব্যক্তিকে নেতা হিসেবে মানছেন। যেমনিভাবে একজন অন্ধ ড্রাইভারের অটোতে উঠলে আহত কিংবা নিহত হওয়ার সম্ভাবনা আছে, একজন অন্ধ সমাজসেবক, একজন অন্ধ পীর, একজন অন্ধ ইমাম, একজন অন্ধ নেতার পিছনে ঘুরলে আপনার যেটা হওয়ার সম্ভাবনা আছে তা হচ্ছে আপনার স্থান জাহান্নাম হওয়ার সম্ভাবনা আছে। অতএব যার মধ্যে নবী মুহাম্মদের আদর্শ আছে, আখলাক আছে, চরিত্র আছে, আমরা সেই সমস্ত ব্যক্তিদেরকে আদর্শ হিসেবে মানব, আদর্শ হিসেবে গ্রহণ করে আমাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা নবী মুহাম্মদের আদর্শ প্রত্যেকটা জায়গায় আমরা আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আখলাক, উত্তম চরিত্র রয়েছে তোমাদের নবী মুহাম্মদের মধ্যে। নবী মুহাম্মদকে ভালোবাসলে কি ফায়দা? মান আহাব্বা সুন্নতি ওমান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে মুহাব্বত করে, কি বলতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার সুন্নাতকে মুহাব্বত করে, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি নবীকে মোহাব্বত করলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে মোহাব্বত করবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে একত্রে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তা আপনাকে আপনার নেতা, আপনার পীর, আপনার ইমাম, আপনার বাবা, আপনার দায়িত্বশীল কি গ্যারান্টি দিয়েছে যে আপনাকে নিয়ে জান্নাতে থাকবে? একজন দিয়েছে, তিনি হচ্ছেন বিশ্ব মানবতার মুক্তির দিশারি। তিনি হাসরের ময়দানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সকল নবী রাসূল তার উম্মতেরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। শুধুমাত্র একজন, কয়জন বলেন? সবাই বলেন কয়জন? একজন। রব্বি হাবলিয়া উম্মতি বলে কাঁদবে, রব্বি হাবলিয়া উম্মতি বলে কাঁদবে। আল্লাহ রাসূল হাসরের ময়দানে সেজদায় পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতা, আমার নবীকে বলেন ইরফা রাসাক, হে নবী আপনি মাথা উঠান, ইরফা রাসাক, নবী আপনি মাথা উঠান, সালতুতা, আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশ তার জন্য কবুল করব। বলি আলহামদুলিল্লাহ। এজন্য নবীর সুপারিশ পাওয়ার জন্য আদর্শবান উম্মত হওয়া চাই, আদর্শবান উম্মত হওয়া চাই। নবী মুহাম্মদকে ভালোবাসেন, আপনার মুখে দাড়ি নাই। নবী মুহাম্মদকে ভালোবাসেন, আপনার টাকনুর নিচে কাপড় থাকে। নবী মুহাম্মদকে ভালোবাসেন, নামাজ নাই। নবী মুহাম্মদকে ভালোবেসে ঘরের মধ্যে আগরবাতি জ্বালান, দোকানে আগরবাতি জ্বালান, নামাজের কাতারে আপনাকে খুঁজে পাওয়া যায় না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত মিশন ছিল তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশন ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা, নামাজ কায়েম করা। যে সমস্ত ভাইরা বলে নামাজ তো আল্লাহ তাআলা কায়েম করতে বলেছে, পড়তে তো বলে নাই, তো আপনি না পড়লে কিভাবে কায়েম হবে? আপনি বাজার করলেন, তরকারি কিনলেন, বিভিন্ন শাকসবজি কিনলেন, আপনি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলেন, কিন্তু আপনি আগুন দিলেন না, ওটা কি তরকারি হবে? এজন্য নামাজ কায়েম করতে হবে। ধানাই ফানাই করার কোনো সুযোগ নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে কোনো ধানাই ফানাই থাকতে পারে? আমরা অঙ্গীকারবদ্ধ হই, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মহল্লার মসজিদে আদায় করবো ইনশাআল্লাহ। নবীর সুন্নাহ মোতাবেক নিজে চলবো, পরিবারকে চালানোর জন্য সেই মন মানসিকতা আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আয় আল্লাহ তাআলা, আপনার বাণী, আপনার রাসূলের বাণী আপনার বান্দাদের কাছ পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি। এ বাণীকে আমি সহ আমার সকল ভাইদের দিল পর্যন্ত আপনি পৌঁছিয়ে দিন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।